বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের কাছে। আজকে আমরা তৈরি করব বিফ সিজলিং। তৈরিতে যা যা লাগছে জানিয়ে দিচ্ছি। প্রথমেই আড়াইশো গ্রাম বিফ, আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ, গোলমরিচ গুঁড়ো দেড় চা চামচ, সয়া সস তিন টেবিল চামচ, টমেটো সস এক টেবিল চামচ, চিলি সস দুই টেবিল চামচ, ওয়েস্টার সস এক টেবিল চামচ, ভিনেগার আধা চা চামচ, কর্নফ্লাওয়ার তিন টেবিল চামচ, একটি ডিম, বেকিং সোডা চার ভাগের এক চা চামচ, রসুন কুচি আধা টেবিল চামচ, আদা আধা টেবিল চামচ, কাঁচামরিচ কুচি চারটে, পেঁয়াজ কুচি চার ভাগের এক কাপ, পেঁয়াজ পাপড়ি করা আধা কাপ, পেঁয়াজ রিং করে কাটা আধা কাপ। আরও লাগবে জুলিয়ান কাট গাজর আধা কাপ, ক্যাপসিকাম আধা কাপ, বাটার দুই চা চামচ, চিনি আধা চা চামচ, রান্নার তেল পরিমাণ মতো এবং লবণ স্বাদ মতো। প্রথমেই একটি পাত্রে আড়াইশো গ্রাম বিফের সাথে এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ গোলমরিচ গুঁড়ো, আধা চা চামচ লবণ, এক টেবিল চামচ সয়া সস, চার ভাগের এক চা চামচ বেকিং সোডা বা খাবার সোডা, একটি ডিম, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এই মিশ্রণটি পনেরো মিনিটের জন্য মেরিনেট করে রাখতে হবে। এবার একটি স্পেশাল সস বানিয়ে নিব। তার জন্য আধা কাপ পানিতে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দুই টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ টমেটো সস, দুই টেবিল চামচ চিলি সস, আধা চা চামচ ভিনেগার এবং এক টেবিল চামচ ওয়েস্টার সস দিয়ে ভালো করে মিক্সড করে নেব, যা পরবর্তীতে রান্নায় ব্যবহার করব। এবার একটি প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়ে তাতে আগেই মেরিনেট করে রাখা বিফগুলো ফাঁকা ফাঁকা করে ছেড়ে দেব, যেন একটি আরেকটির সাথে লেগে না যায়, এবং মাঝারি আঁচে পাঁচ থেকে ছ মিনিট ভেজে নেব। মাংস দিয়ে সাথে সাথে নাড়ব না, তাহলে মাংসের উপরের কোটিংটা উঠে যাবে। মাঝে মাঝে নেড়ে দেব। বেশি ভাজলে মাংসের জুসিনেস চলে যাবে এবং শক্ত হয়ে যাবে। ভাজা মাংসগুলো তুলে একটি পাত্রে উঠিয়ে রাখব।
মাংসগুলো এরকম জুসি হবে। চুলায় অন্য একটি পাত্র দিয়ে মাংস ভাজা তেল থেকে দু টেবিল চামচ তেল দেব। এবার তেলে আধা টেবিল চামচ রসুন কুচি ও আধা টেবিল চামচ আদা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তাতে চারটা কাঁচামরিচ কুচি ছেড়ে দেব। এবার তাতে ঢেলে দেব চার ভাগের এক কাপ পেঁয়াজ। এই কুচিগুলোকে কিছুক্ষণ তেলে হালকাভাবে নেড়ে ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে তাতে আধা কাপ গাজর কুচি দিয়ে দেব। হালকাভাবে নেড়ে তাতে স্বাদ মতো লবণ দিয়ে দেব। এটা একটু হালকা নেড়ে তাতে জুলিয়ান কাট ক্যাপসিকামগুলো ছেড়ে দেব এবং দেব আধা কাপ পেঁয়াজ পাপড়ি। হালকা আঁচে দু এক মিনিট নেড়ে ছেড়ে আগে ভেজে রাখা বিফগুলো ঢেলে দেব। মাংসর সাথে গাজর, ক্যাপসিকাম এবং পেঁয়াজ কুচি কিছুক্ষণ নেড়ে তাতে আগেই তৈরি করে রাখা স্পেশাল সসটি ঢেলে দেব এবং এতে আধা চা চামচ গোলমরিচ গুঁড়ো এবং আধা চা চামচ চিনি দিয়ে ভালোভাবে নেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে বিফের সাথে সসটি ভালো করে মেখে নেব। এবার একটি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। আগেই একটি লোহার তাওয়া বা কাস্ট আয়রনের কোনো পাত্র চুলায় দিয়ে একেবারে লাল করে গরম করে নিতে হবে। গরম হলে তাতে পেঁয়াজের রিংগুলো বিছিয়ে দেব। এবার তাতে আগেই রান্না করে রাখা বিফ ঢেলে দেব। ভালো করে চারপাশে মেখে তাতে দু চামচ বাটার দিয়ে দেব এবং একটি ঢাকনা দিয়ে প্যানটি ঢেকে দেব। এই তো তৈরি হয়ে গেল গরম গরম ধোয়া ওঠা বিফ সিজলিং, যেন একেবারে রেস্টুরেন্টের আসল ফ্লেভার এখন আপনার ঘরেই। চোখ বন্ধ করেই খেতে থাকুন, কারণ এই এক প্লেট বিফ সিজলিংই আপনার মন ভরিয়ে দেবে। তাই একবার ট্রাই করেই দেখুন আর লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে ভুলবেন না কেমন লাগলো এই মজাদার রেসিপিটা। ভবিষ্যতে কোন কোন রেসিপি আপনারা চান জানালে উপকৃত হব।